আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আসলে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে একটু অসুস্থ, যার কারণে হয়তো ভিডিও আপলোড করতে পারছি না। তো আগামীকালকে ভিডিও করার উদ্দেশ্যে বের হব এবং কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং লাইভ স্ট্রিম এবং ভিডিও, অন্যান্য ভিডিও করার জন্য বের হবো আগামীকাল। তো আজকে সব কিছু প্রস্তুতি করছি। তো যাই হোক, আপনাদেরকে এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু হয়তো দিতে পারছি না, কারণ ওয়েদার পরিবর্তনের কারণে অনেক লোকই অসুস্থ, ঠান্ডা, জ্বর, সর্দি এবং কাশি, এবং ম্যাক্সিমাম লোকই কিন্তু ঠান্ডাতে ভুগছেন। তো আমিও আসলে আমার ঠান্ডা লাগছে, যার কারণে হয়তো ভিডিও তৈরি করতে পারছি না বা ভিডিও এডিট করতে পারছি না। শরীর কন্ডিশন ততটুকু ভালো না বললে চলে, যার কারণে আপনাদের ভিডিও দিতে পারছি না। তো এখন থেকে চেষ্টা করব যে আপনাদের সাথে নিয়মিত ভাবে ভিডিও দেওয়ার। তো যাই হোক, আজকে যেহেতু 1 মিনিটে ভিডিও হবে, যার কারণে ছোট একটা ভিডিও করে দিলাম। তো অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।